উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছে লন্ডনে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডিম নিক্ষেপ করার একাধিক ছবি ও ভিডিও ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে উচ্ছ্বাস প্রকাশ করছে স্বৈরাচারের দোসররা। নিজেরা মাঠের আন্দোলনে নামতে না পারলেও এটা যেন তাদের সফলতা। ঘটনাটি ঘটে শুক্রবার সন্ধ্যায় লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের ব্লুমসবারি ক্যাম্পাসের পেছনের রাস্তায়। এদিন লন্ডন সফররত উপদেষ্টা মাহফুজ দুটি অনুষ্ঠানে অংশ নেন। উপদেষ্টার প্রথম অনুষ্ঠানটি ছিল বিকেল চারটায় ইউনিভার্সিটি অব লন্ডনের School of African and Oriental স্টাডিজে। বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে School of African and Oriental Studies এবং বাংলাদেশ হাইকমিশন যৌথভাবে আয়োজন করে। মাহফুজ আলম নির্ধারিত সময় সেখানে যোগ দেন। এ সময় আওয়ামী লীগের আঠারো জন কর্মী সোয়াসের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তারা একটি গাড়িকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশ হাইকমিশনের একটি কালো রঙের বিএমডব্লিউ গাড়ি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন এবং এক পর্যায়ে ডিম নিক্ষেপ করেন। তবে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে এবং গাড়িটি নিরাপদে সরিয়ে নেয়। ঘটনার পর বাংলাদেশ হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন জানান, ওই গাড়িতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না। তিনি বলেন, আওয়ামী লীগের কর্মীরা ধারণা করেছিলেন মাহফুজ আলম গাড়িতে আছেন, কিন্তু তিনি অন্য রাস্তায় অন্য কোনো গাড়িতে সোয়াস ছেড়েছেন। পরে হাইকমিশনে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর শীর্ষক আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে মাহফুজ আলম বলেন, আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি পর্যায়ে ছিলাম। এ ঘটনা নিয়ে বড়সড় বিবৃতি দিয়েছে যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশন থেকে জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে নয়, লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের দুটি খালি গাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছেন। এতে আরও বলা হয়, অনুষ্ঠানস্থলে আসতে উপদেষ্টার গাড়ির কোনো সমস্যা হয়নি। সোয়াসের অনুরোধে আগে থেকেই পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছিল। উপদেষ্টা এবং হাইকমিশনের কর্মকর্তারা ভেতরে প্রবেশের পর পার্কিং এরিয়াতে থাকা অপেক্ষমান গাড়ির উপর ডিম নিক্ষেপ করে দুষ্কৃতিকারীরা। অনুষ্ঠান শেষে উপদেষ্টা মাহফুজ আলম এবং হাইকমিশনের কর্মকর্তারা একাধিক গাড়িতে করে সোয়াস ক্যাম্পাস ত্যাগ করেন। তারা সোয়াস ক্যাম্পাস ত্যাগ করার পর বাংলাদেশ হাইকমিশনের দুটি খালি গাড়ি বের হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতিকারী রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদের প্রতিহত করে। বিবৃতিতে আরও বলা হয়, উপদেষ্টা মাহফুজ আলম সন্ধ্যা সাড়ে সাতটায় নির্ধারিত সময় বাংলাদেশ হাইকমিশনে একটি মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেন। সে অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, ছাত্র এবং সাংবাদিকরা যোগ দিয়েছিলেন। লন্ডন মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক বাংলাদেশ হাইকমিশনের সাথে যোগাযোগ রাখছে এবং উপদেষ্টা মাহফুজ আলমের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে আশ্বাস দিয়েছেন। উপদেষ্টা মাহফুজ আলমের মতো গত বছর সুইজারল্যান্ডে আওয়ামী লীগের সমর্থকদের হাতে হেনস্থার শিকার হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থার গভর্নিং বডি এবং সংস্থাটির গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে গত বছর সাত নভেম্বর দেশে ফিরছিলেন উপদেষ্টা আসিফ নজরুল। দূতাবাসের প্রোটোকলে তিনি গাড়ি করে সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরে পৌঁছান। এ সময় দূতাবাসের প্রোটোকল আইন উপদেষ্টার সঙ্গে ছিলেন। তখন উপদেষ্টার গাড়ি জেনেভার বিমানবন্দরে নামার পর একদল লোক সেখানে উপস্থিত হয়ে তাকে ঘিরে ধরেন। এরপর কয়েক মিনিট উত্তপ্ত বাক্য বিনিময় হয়। বিমানবন্দরে প্রবেশের আগ পর্যন্ত আসিফ নজরুলকে বিরক্ত করেছিলেন হেনস্থাকারী আওয়ামী লীগ সমর্থকরা।